চট্টগ্রামের রাউজানে ট্রাকের সঙ্গে বাইকের ধাক্কায় পার্থ দাস নামে ২০ বছর বয়সী এক যুবকের মৃত্যু হয়েছে। মঙ্গলবার ২৫ মার্চ সন্ধ্যা ৭:৩০টায় রাউজান পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের সত্তারঘাট সংলগ্ন মগা শাস্ত্রী এলাকায় চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কে এ ঘটনা ঘটে। স্থানীয় লোকজন ও পুলিশ জানায়, মগা শাস্ত্রী এলাকায় মুদিপণ্য খালাসির সময় ট্রাকের পেছনে একটি বাইক ধাক্কা দেয়। এ সময় বাইক থেকে ছিটকে পড়ে পার্থ গুরুতর আহত হয়। স্থানীয়রা উদ্ধার করে গহিরা জেকে মেমোরিয়াল হসপিটালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত পার্থ দাস ফটিকছড়ি উপজেলার ধর্মপুর ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের দাসপাড়ার নিতাই দাসের ছেলে। রাউজান হাইওয়ে থানার ওসি আসাদুজ্জামান হাওলাদার বলেন, মুদি দোকানের মালামাল খালাস করতে সড়কের পাশে দাঁড়ানো একটি ট্রাকের পেছনে দ্রুতগামী বাইক ধাক্কা দিলে সড়কে ছিটকে পড়েন বাইক আরোহী পার্থ, পরে তার মৃত্যু হয়। Desk news, Smile TV, Raozan, Chattogram.